আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি মোহাম্মদ লিয়াকত আলী। আপনারা যারা কোরআনের বাংলা বুঝতে চান তারা এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করতে পারেন। আমি ইউটিউবে সম্পূর্ণ কোরআনের হলো তর্জমা পাইনি, অনেক তাফসির আছে কোরআনে, কিন্তু তার তর্জমাটা এইভাবে সম্পূর্ণ কোরআনের আমি দেখি নাই। তো আপনারা কোরআনের যে কোনো আয়াতের তর্জমা যদি জানতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করতে পারেন। আমি সূরা ফাতিহা থেকে সুরা নুর পর্যন্ত তর্জমায় আসছি। আল্লাহ যদি হায়াত দান করেন তাহলে বাকি সূরাগুলোরও তর্জমা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং শ্রবণ করবেন, কারণ নিয়মিত যদি অনুশীলন না করেন তাহলে এটা একদিনের বিষয় না। তো যাই হোক, আজকে সূরা নূরের 46 নম্বর আয়াত। লাকদ অবশ্যই, লাকদ মানে হেন অবশ্যই, আনজাল না, এই না মানে আমরা সৃষ্টি করেছি। লাকদ অবশ্যই আনজাল না, নাজিল, নাজিলের সাথে আমরা পরিচিত, কোরআন নাজিল। লাকদ অবশ্যই আনজাল না, এ না মানে আমরা সৃষ্টি করেছি। আয়াতিন আয়াতসমূহ, মুবাইয়িনাতিন সুস্পষ্ট আয়াত। লাকদ অবশ্যই আনজাল না মানে আমরা নাজিল করেছি, আয়াতিন এটা কিন্তু প্লুরাল শব্দটা হলো আয়াতিন, আয়াতসমূহ, আয়াতসমূহ কেমন আয়াত? মুবাইয়িনাতিন, এটা হলো সুস্পষ্ট আয়াত। এটা হলো যে এটার সিফাত হইলো এটা, মানে বা ইংরেজিতে আমরা যেটা বলি হলো যে অ্যাডজেক্টিভ। আয়াতিন কেমন আয়াত? মুবাইয়িনাতিন সুস্পষ্ট আয়াত। নর্মালি হলো ইংলিশে নাউনটা, এটা আয়াত তো হইল নাউন, নাউনের আগেই ইংলিশে অ্যাডজেক্টিভটা আসে, যেমন গুড বয়, বয়টা পরে আসে, গুডটা আগে আসে। কিন্তু আরবির ক্ষেত্রে হলো আগে আয়াত, তারপরে আয়াতের যে সিফাত বা গুণটা মুবাইয়িনাতিন সুস্পষ্ট আয়াত, এটা পরে আসে এবং এটাই বেশি যুক্তিযুক্ত। এবং যেমন এটার সাথে এটার ইয়াও আছে, যেমন এটাতে জের আছে, এটাতে জের আছে, তারপরে এটাতে প্লুরাল, এটাও প্লুরাল। তারপরে হলো যে লাকদ আনজালনা মানে লাকদ অবশ্যই আনজালনা আমরা নাজিল করেছি, আয়াতিন, আয়াতিন এটা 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 তো জের আছে, এটা তো জের আছে, তারপরে এটা হলো প্লুরাল, এটাও প্লুরাল, এটাও কমন, এটাও কমন, কারণ এটা তালিফ লাম নেই, সব দিক দিয়ে মিল হয়। তো যাই হোক, এটা গ্রামারের ব্যাপার। লাকদ অবশ্যই আনজালনা আমরা নাজিল করেছি, না মানে আমরা নাজিল করছি, আল আয়াতিন আয়াত সমূহ, মুবাইয়িনাতিন সুস্পষ্ট আয়াত, যে আয়াতগুলো সুস্পষ্ট অথবা সুস্পষ্ট করে, বাইয়িনাত মানে স্পষ্ট করা, নিজে স্পষ্ট হওয়ার, মুবাইয়িনাতিন যেটা অন্যকেও স্পষ্ট করে এরকম। ওয়াল্লাহু আল্লাহ ইয়াহদি তিনি হেদায়েত করেন, মান যাকে ইয়াশাউ তিনি চান, ইলা সিরাতুল মুস্তাকিম সরল পথের দিকে। ওয়া ইয়াকুলুনা তারা বলে, ওয়া ইয়াকুলুনা তারা বলে, আমান্না আমরা ঈমান এনেছি, এখানে একটা এই যে নুন দেয়া মানে আমান্না আমরা ঈমান এনেছি, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া রসুলি এবং তার রসুলের প্রতি, ওয়া এবং আতোয়ানা আমরা আনুগত্য করেছি, এই যে নুন আতোয়ানা শব্দ হলো আতোয়া আ, এখান থেকে আতোয়ানা আমরা আনুগত্য করেছি। সুম্মা অতঃপর ইয়াতাওয়াল্লা, ইয়াতাওয়াল্লা তারা মুখ ফিরাই, ফারিকুন একটি অংশ, ইয়াতাওয়াল্লা মানে সে মুখ ফিরায়, সে বলতে এই যেটা কর্তা রইল ফারিকুন পেশ আছে, তাহলে সে মুখ ফিরায়, সে বলতে একটা অংশ মুখ ফিরায়, ফারিকুন মিনহুম তাদের মধ্য থেকে, মিমবাদি জালিকা ওইটার পরে। এখানে আল্লাহ কাফেরদের কথা বলছে এবং মুশরিকদের কথা বলছে। কাফের মুশরিকরা হলো যে তারা দুই রকম চরিত্রের লোক ছিল, সকালে এক কথা বিকালে এক কথা বলতো। এই জন্য ওয়া ইয়াকুলুনা তারা বলে আমান্না আমরা ঈমান এনেছি, সকালবেলা বলে আমরা ঈমান এনেছি বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া রসুলিহি রসুলের প্রতি, ওয়া এবং আতোয়ানা আমরা আনুগত্য করেছি, সুম্মা অতঃপর ইয়াতাওয়াল্লা তারা মুখ ফিরায়, ফারিগন একটি অংশ, মিনহুম তাদের মধ্য থেকে, মিমবাদি জালিকা ওইটার পরে, কিছুক্ষণ পরে আবার তারা মুখ ফিরায় ফেলে। উলাইকা ওই সকল, অমানা এখানে মা মানে না, এই যে মাটা মানে না, অমানা উলাইকা ওই সকল বিমুমিনিন তারা মুমিন নয়, মুমিন হইলে এটা করতো না। আর তারা যদি অন্তরেও কিছুটা বিশ্বাস করে কিন্তু তারা আচার আচরণে মুমিন নয়। ওয়া ইজা যখন দু দা থেকে দু ডাকা হয়েছে, ইলাল্লাহি আল্লাহর দিকে, ওয়া রসুলিহি রসুলের দিকে, হি মানে হলো তার রসুল, ওয়া ইজা যখন দু, ওয়া ইজা যখন দা থেকে দু ও ডাকা হয়েছে, এটা প্যাসিভ ভয়েস, ইলাল্লাহি আল্লাহর দিকে, ওয়া রসুলিহি এবং তার রসুলের দিকে, ওয়া রসুলিহি হি মানে এখানে তার, লি যেন ইয়াহকুমা তিনি বিচার করেন বা মীমাংসা করেন, বাইনাহুম তাদের মাঝে, ইজা যখন, ইজা তখন, ফারিকন একটি অংশ, মিনহুম তাদের থেকে, মুরিদুন তারা মুখ ফিরিয়েছে।
মুনাফিকরা দুই রকম চরিত্রের লোক ছিল। যখন কোনো বিষয় মীমাংসার জন্য ডাকা হইতো তখন তারা আসতো না। মানে একজন একটা অপরাধ করছে, ঝগড়া করছে, তারা যদি মনে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে উনি ন্যায় বিচারটা করবেন, এক্ষেত্রে সে বিচার পাবে না, তার পক্ষে যাবে না, তখন তারা আসতো না। অমানা উলাইকা ওই সকল না ওয়া ইজা যখন দু ডাকা হয়েছে, এটা প্যাসিভ ভয়েস, ইলাল্লাহি আল্লাহর দিকে, ও রসুলিহি তার রসুলের দিকে, লিজন ইয়াহকুমা তিনি বিচার করেন বা তিনি মীমাংসা করেন, বাইনাহুম তাদের মাঝে, ইজা তখন, ফারিকুন একটি অংশ, মিনহুম তাদের থেকে, মুরিদুন তারা মুখ ফিরিয়েছে, ওয়া ইন যদি ইয়াকুন হয়, লাহুম তাদের জন্য আল হক মানে যখন তাদের জন্য সত্য হয়, মানে যখন বিচারটা তাদের পক্ষে যাবে মনে হয়েছে, ইয়াতু তারা আসে, ইলাহি তার দিকে, মুজইনিনা বিনয়ের সাথে আসে। মুজইনিনা শব্দ হইল আজ আনা, আজ আনা থেকে হইল মুজইনিনা, তারা বিনয়ের সাথে আসে। তাইলে ওয়া ইন যদি ইয়াকুন হয়, লাহুম তাদের জন্য আল হাক্ক সত্য, যখন তারা মনে হয়েছে যে মানে রসুলের কাছে গেলে মানে বিচারটা তার আইনটা তার পক্ষে আসবে, তখন হলো ইয়াতু তারা আসে, ইলাহি তার দিকে, মুজইনা শব্দ হলো আজ আনা, আজ আনা থেকে মুজইনা, তারা বিনয়ের সাথে আসে, তারা সুবিধাবাদী। যখন হলো যে বিচার তাদের পক্ষে যাবে না তখন আসতো না। আর যদি মনে করতো যে না বিচারটা রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলে তাদের পক্ষে বিচার আসবে, তখন তারা ওনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ সাল্লাহ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, আর না হয় সেরা অন্য কাফেরদের কাছে যাইতো বা মুশরিকদের কাছে বিচারের জন্য যাইতো। এবং যখন পক্ষে আসতো তখন আসতো এবং বলতো যেহেতু আমরা তো রাসূলের কাছে আসছি। ওয়া ইন যদি ইয়াকুন হয়, কানা থেকে ইয়াকুন হয়, লাহুম তাদের জন্য আল হাক্কু সত্য, মানে যখন বিচারটা তাদের পক্ষে যাওয়া আর কি, ইয়াতু তারা আসে, ইলাইহি তার কাছে, মুজইনা, মুজইনা মানে বিনয়ের সাথে, আজ আনা, আজ আনা থেকে হইল মুজইনা, মুজইনা তারা বিনয়ের সাথে আসে। এখানে আল্লাহ প্রশ্ন করছে আ মানে কি, এই এখানে আ মানে কি, ফি কুলুবিহিম তাদের অন্তরে কি রয়েছে, মারদুন অসুস্থতা, আম নাকি ইত্তাবু, আম নাকি ইত্তাবু তারা সন্দেহ করে, আম নাকি ইয়াখাফুনা তারা ভয় করে, আনজে ইয়া হিফা আল্লাহু, আল্লাহ জুলুম করবেন, আলাইহিম তাদের উপর, ওয়া রসুলুহু এবং তার রসুল জুলুম করবেন। এখানে আল্লাহ প্রশ্ন করছে আ মানে কি, ফি কুলুবিহিম তাদের অন্তরে, মারদুন তাদের অন্তরে কি অসুস্থতা রয়েছে, আম নাকি ইরতাবু, এখানে রয়বা শব্দটা আছে, ইরতাবু তারা সন্দেহ পোষণ করে। মুনাফিকরা হলো যে আল্লাহর ব্যাপারেও সন্দেহ পোষণ করত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সন্দেহ পোষণ করত, তিনি নবী কিনা এই সম্পর্কে তাদের মনে সন্দেহ ছিল। এই জন্য আল্লাহ বলছেন, প্রশ্ন করার মাধ্যমে আল্লাহ বলছে আকি ফি তবে কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে মারদুন অসুস্থতা, আম নাকি ইরতাবু তারা সন্দেহ করে, আম নাকি সন্দেহ করে দেখে তো তারা রসুলের কাছে আসে না, তা রসুলের তার বিশ্বাস নাই। ইরতাবু তারা সন্দেহ করে, আম নাকি ইয়াখাফুনা তারা ভয় করে, আনজে ইয়াহিফা আল্লাহ, ইয়াহিফা আল্লাহ, আল্লাহ জুলুম করবেন। এখানে ইয়াহিফা মানে তিনি জুলুম করবেন, ইয়াহিফা আল্লাহ আল্লাহ জুলুম করবেন, আলাইহিম তার উপর, ওয়া রসুলুহু তার রসুল জুলুম করবেন। মানে তারা পুরাপুরি রসুল এবং আল্লাহতে বিশ্বাস করতে পারে না। বালবন উলাইকা ওই সকল হুমুল জালিমুন তারা হলো জুলুমকারী। ইন্নামা কেবল কলা, ইন্নামা কেবল কানা কওলা মুমিনুনা, এখানে অন্যদিকে আল্লাহ মুমিনদের চরিত্র বলছে, ইন্নামা কেবল কানা হয়, কওলা মানে কথা, আল মুমিনুনা মুমিনদের কথা, এটা হলো মুদাফ মুদাফিলাই। ইন্নামা কেবল কানা হয় কলা কলা কথা, মুমিনুনা মুমিনদের কথা হইল এজা যখন দু ডাকা হয়েছে ইলাল্লাহি আল্লাহর দিকে, ওয়া রসুলিহি তার রসুলের দিকে, লেজন্য ইয়াহকুমু লেজন্য ইয়াহকুমা তিনি বিচার করেন, বাইনাহুম তাদের মাঝে, আনজে ইয়াকুলু তারা বলে, সামিনা আমরা শুনেছি, ওয়া এবং আতোয়ানা আমরা আনুগত্য করেছি। যখন মুমিনদেরকে ডাকে তখন মুমিনরা বলে যে আমরা রসুলের আনুগত্য করি এবং হলো যে আমরা তার কথা শুনি, কিন্তু কাফের রইল উল্টা। ইন্নামা কেবল কানা হয় কওলান মুমিলুনা মুমিনদের কথা হইল এজা যখন দো ডাকা হয়েছে ইলাল আল্লাহি আল্লাহর দিকে, ও রসুলিহি তার রসুলের দিকে, লি জন্য ইয়াহকুমা তিনি বিচার করেন, বাইনাহুম তাদের মাঝে, আল্লাহ তিনি মীমাংসা করেন বা বাইনা লি যেন ইয়াহকুম তিনি বিচার করেন, বাইনাহুম তাদের মাঝে। এখানে নবীজি বিচার করেন মানে কি, এখানে যে কোনো মাসালা তারপর আকিদার ব্যাপারে হলো যে মানে নবীজি যেন ফাইসালা করেন, এটা বুঝাইছে। আন যে ইয়াকুলু তারা বলে, সামিনা আমরা শুনেছি, ওয়া আতোয়ানা আমরা আনুগত্য করেছি, ওলাইকা ওই সকল হোম আল ফাইজুন আল মুফলিহুন, ওলাইকা ওই সকল হোম তারা আল মুফলিহুন তারাই সফল কাম। ওমান যে ইউতি ওয়ামান যে ইউতি ইয়া আল্লাহ, ওয়ামান যে ইউতি ই, ওয়ামান মানে যে, এটাকে বলা হয় যে ওয়ামান যে, এটা হলো ইসমে মৌসুল বলে ওয়ামান যে। এখানে যে বললে শেষ হয় না, এখানে ওয়ামান যে, যে বললে তো কথা শেষ হয় না, এই জন্য এটা একটা শিলা থাকে, সিলাতুল মৌসুল। ইউতিয়া আল্লাহ, যে আল্লাহর আনুগত্য করে, ওমান মানে যে, আর এখানে ওমান মানে যে, এখানে সিঙ্গুলার আর এখানেও সিঙ্গুলার। ইউতি ইউতি ওমান যে ইউতি ই আল্লাহ, এখানে হলো যে সিঙ্গুলার, তাহলে যে আল্লাহর আনুগত্য করে, এখানে এটাকে বলা হয় ইসমে মৌসুল। আর ইউতি আল্লাহ, যে আল্লাহর আনুগত্য করে, এটা সিলাতুল মৌসুল, দুইটা মিললে একটা হলো যে ইসমের মতো কাজ করতেছে। মানে ওয়া এবং মান ইউতি আল্লাহ, এখানে এমন একজন ব্যক্তিকে বুঝেছে যে আল্লাহর আনুগত্য করে, ওয়া রসুলাহু, তার রসুলের আনুগত্য করে, ওয়া এবং ইয়াকশা আল্লাহ, আল্লাহকে ভয় করে, ওয়া এবং ইয়াত্তাক ওয়া ইয়াত্তাকি, তার ব্যাপারে সাবধান হয়, ওয়া এবং ইয়াত্তাহি, অথবা তার বিরোধিতা করে না, ওয়া এবং ইয়াত্তাকি, তার ব্যাপারে সাবধান হয় অথবা তার বিরোধিতার ব্যাপারে সাবধান হয়, ওয়া এবং ইয়াত্তাকি উলাইকা, ওই সকল হুমুল ফাইজুন, তারাই সফল। ফাইজ মানে হলো যে যারা সফল। ওয়া এবং আকসামু, তারা কসম করে, এই যে কাসামা কসম, এখানে কসম শব্দটা আছে। ওয়া আকসামু, তারা কসম করে, বিল্লাহি, আল্লাহর নামে, জাহদা মানে শক্তিশালী, আইমানিহিম, তাদের যে প্রতিজ্ঞার এরা অনেক শক্তিশালী। ওয়া লাইন যদি, ওয়া লাইন যদি আমার তাহুম, তুমি তাদেরকে নির্দেশ দাও, লা অবশ্যই ইয়াখরুজান্না, তারা বের হবে। কাফেররা বলে যে নবীকে, আপনি যদি যখনই বলেন আমরা যুদ্ধের জন্য বের হব, আল্লাহর রাস্তায় বের হব, তারা এরকম কথায় কথায় কসম করে। ওয়া এবং আকসামু, তারা কসম করে আল্লাহর নাম দে, বিল্লাহি, আল্লাহর নামে, জাহদা মানে কঠিন, আইমানিহিম, তাদের প্রতিজ্ঞা অনেক কঠিন। লাইন যদি আমার তা হোম, আমার তা মানে হলে তুমি, এ তা মানে হলে তুমি, আমার তা হোম আমির যিনি নির্দেশ দেন, আর আমার তা তুমি নির্দেশ দাও, তা মানে তুমি, হোম তাদেরকে, যদি তুমি তাদেরকে নির্দেশ দাও, লাবুসি ইয়াখরু জান্নাত, তা অবশ্যই তারা বের হবে, তারা এরকম শপথ করে। লা মানে এখানে জোর দেওয়ার জন্য দিছে, আর এখানে তাস দিয়ে জোর দিছে। লাউসি খরাজা থেকে ইয়াখরু জান্নাত, তারা বের হবে, এরকম তারা শপথ করে। কুল বলুন, লা না তুকসিমু, তোমরা কসম করো না, এগুলো তোমার মিথ্যা কথা।
তোয়াআতুন, তোয়াআতুন মানে আনুগত্য, তোয়াআতুন মানে আনুগত্য, মারুফাতুন, তোয়াআতুন মারুফাতুন যথার্থ, তোয়াফাতুন, তোয়াফাতুন, তোয়াআতুন মানে আনুগত্য, মারুফাতুন, মারুফ শব্দের অর্থ যথার্থ। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ খবিরুন, আল্লাহ জানেন সব কিছু, আল্লাহ সব কিছুর খবর রাখেন। বিমা সম্পর্কে যা কিছু ইয়ামালুনা তারা আমল করে। কুল বলুন, আতিউ আনুগত্য করো, মানে এটা হলো আদেশ সূচক শব্দ, কুল মানে বলুন, আতিউ মানে তোমরা আনুগত্য করো, আল্লাহ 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 আল্লাহকে, ও আতিউ তোমরা আনুগত্য করো, ওয়া রসুলা রসুলকে। ফাইন যদি তাওয়াল্লাও তোমরা যদি মুখ ফিরাও, ফা ইন্নামা কেবল আলাইহি তার উপর মা যা কিছু হুমিলা বার দেওয়া হয়েছে। ফাইন যদি তাওয়াল্লাও তোমরা যদি মুখ ফিরাও, ফা ইন্নামা কেবল আলাইহি তার উপর মা যা কিছু হুমিলা তাকে যেগুলার বার দেওয়া হয়েছে এগুলা তার উপর, ও আলাইকুম তোমাদের উপর মা যা কিছু হামিলতুম যেগুলা তোমরা বহন করো, মানে তোমাদের দায়িত্ব তোমার এবং রসুলের দায়িত্ব রসুলের। ওয়া ইন যদি তুতি ওহো তোমরা যদি তার আনুগত্য করো, তাখতাদু তোমরা পথ পাবে, এই যে হাদা থেকে আসছে তাখতাদু, তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। ওয়া ইন যদি তুতিও তোমরা যদি আনুগত্য করো, ওয়া ইন যদি তু মানে হলো তোমরা, তোমরা আনুগত্য করো, হু মানে তার, তাখতাদু অবশ্যই তোমরা হেদায়েত প্রাপ্ত হবে, হাদা থেকে তাখতাদু। ওমানা আলা রসুলি ইল্লা বালাগুল মুবিন, ওমানা আলা রসুলি রসুলের উপর, আলা ইল্লা ব্যতীত, রসুলের উপর নয় ব্যতীত, রসুলের উপর কেবলই বালাগুল মানে পৌঁছানোর দায়িত্ব, মুবিন বালেক যে সে যে কৈশোরে পৌঁছানোকে বালেক বলে, আর তাবলিগ পৌঁছানোর কাজটা বালাগুল মুবিন। ওয়া আদা আল্লাহ, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ জাইনা আমানু যারা ঈমান এনেছে, মিনকুম তোমাদের মধ্য থেকে, ওয়া আমিলুস সালিহাতি আর যারা শতামল করেছে। ওয়া আদা আল্লাহ, আল্লাহ ওয়াদা করেছেন কাদের সাথে? আল্লাহ জিনা আমানু যারা ঈমান এনেছে, এটার কর্তা হলো এটা ওয়াদা, তিনি ওয়াদা করেছেন আল্লাহ আল্লাহ কাদের সাথে? আল্লাহ জিনা আমানু যারা ঈমান এনেছে, মিনকুম তোমাদের মধ্য থেকে, ওয়া আমিলুস সালিহাতি শতামল করেছে, লাউশি ইয়াস্তাখলি ফান্নাকুম তিনি বানাবেন খলিফা তোমাদেরকে। লা মানে অবশ্যই, ইয়া মানে তিনি, ইয়াস্তাখলি ফান্নাকুম এই যে খলিফা, ইয়াস্তাখলি ফান্নাকুম তাদেরকে খলিফা বানাবেন তিনি। আবারও বলি, ওয়া আদা আল্লাহ, এখানে কর্তা হইল আল্লাহ ওয়াদা করেছেন কাদের সাথে? আল্লাহ জিনা আমানু, যারা ঈমান এনেছে, মিনকুম তোমাদের মধ্য থেকে, ওয়া আমিলুস সালিহাতে সৎ আমল করেছেন, লা অবশ্যই ইয়াস্তাখলিফান্নাহুম, তিনি, ইয়া মানে তিনি, আর হুম মানে তাদেরকে বানাবেন, এখানে খলিফা আছে, এই যে খলিফা, তাহলে ইয়াস্তাখলিফান্নাহুম তাদেরকে খলিফা বানাবেন, ফিল আরদি পৃথিবীর মধ্যে, কামা মতো, ইস তাখলাফা তিনি খলিফা বানিয়েছেন, ইস্তাখলাফা তিনি খলিফা বানিয়েছেন, এই যে খলিফা, ইস্তাখলাফা তিনি খলিফা বানিয়েছেন, আল্লাহ জিনা তাদেরকে, মিন কবলুম তোমাদের পূর্বে, আল্লাহ জিনা যাদেরকে, মিন কবলুম তোমাদের পূর্বে, তোমাদের পূর্বে যাদেরকে খলিফা বানিয়েছেন আল্লাহ তাদেরকে তোমাদেরকেও তাদের মতো খলিফা বানাবেন। ওয়ালা উইশি ইউ, ওয়ালা উইশি you মাক্কিন্না, ওয়ালা উইশি you মাক্কি নান্না, তিনি প্রতিষ্ঠিত করবেন বা তিনি সুদৃঢ় করবেন। ওয়ালা মানে এখানে জোর দেওয়ার জন্য বলছে, ওয়ালা অবশ্যই ইউ মাক্কি নান্না, এই যে আবার এখানে জোর দিচ্ছে, তোমাদেরকে সুদৃঢ় করবেন, লাহুম তাদের জন্য। ওয়ালা উইশি ইউ মাক্কি নান্না, তিনি সুদৃঢ় করবেন, লাহুম তাদের জন্য, দিনাহুম তাদের দিনকে, আল্লাহ জিনা যারা, আল্লাহ জিনা যাদেরকে, ইরতাদা তিনি মনোনীত করেছেন বা তিনি পছন্দ করেছেন, এই যে রদি, রদি, রদি মানে রাজি হওয়া, ইরতাদা তিনি মনোনীত করেছেন বা পছন্দ করেছেন, লাহুম তাদের জন্য, ওয়া এবং লা উইশি ইউ বাদ্দি লান্নাহুম তিনি বদল করবেন তাদেরকে। লা মানে অবশ্যই, ইউ মানে হ্যাঁ তিনি, ইয়া, ইয়া যেহেতু আছে, ইউ বাদ্দি লান্নাহুম তিনি বদল করবেন তাদেরকে, মিম বাদি পরে, খৌফিহিম, মিম বাদি খৌফিহিম তাদের বয়ে, আমনা নিরাপত্তা দিয়ে, তিনি তাদেরকে নিরাপত্তা দিয়ে বদল করবেন, মানে খৌফিন মানে যে বয়টা এটাকে নিরাপত্তা দিয়ে বদল করবেন। লা অবশ্যই ইউ বাদ্দি লান্না হোম তিনি বদল করবেন তাদেরকে, মিমবাদি পরে, খৌফিহিম তাদের বয়ে, আমনা নিরাপত্তা দিয়ে। আমনা মানে নিরাপত্তা, আমানা মানে সে ঈমান এনেছে, আর আমিনা মানে হলো যে সে নিরাপদ হয়েছে, আর আমনা মানে নিরাপত্তা। ইয়াবুদু, ইয়াবুদু, ইয়াবুদু নানি, ইয়াবুদু, ইয়াবুদু নানি তারা ইবাদত করে আমার, না ইয়াবুদু নানি তোমরা ইবাদত করো আমার, ইয়াবুদু নানি আবাদা থেকে ইয়াবুদু নানি আমার ইবাদত করো, আবাদা এখানে ইয়াবুদু নানি আমার ইবাদত করো, ইয়াবুদু না নি মানে আমার ইবাদত করো, লানা তুশরিকুনা তোমরা শিরক করো না, বি মানে আমার সাথে, সাইয়া কোনো কিছুকে, অমান যে কাফার কুফরি করেছে, বাদা জালিকা ওইটার পরে, ফাউলা এইকা ওই সকল হোমুল ফাসিকুন তারা ফাসেক। ওয়া আকিম প্রতিষ্ঠা করো আসালাতা সালাতকে, ওয়া আতু জাকাতা জাকাত দাও, ওয়া এবং আতিউ আনুগত্য করো আর রসুলা রসুলকে, লাল্লাহুম আশা করা যায় তুরহামুন তোমাদের প্রতি রহম করা হবে। লানা তাকসা বান্না মনে করে না, আল্লাহ জিনা কাফারু যারা কুফরি করেছে, মুজিজিনা তারা পরাস্তকারী হবে। লানা তাকসা বান্না তোমরা মনে করিও না, তোমরা মনে করিও না, এখানে কর্তা হলো তোমরা আর এটা হলো কর্ম। আল্লাহ জিনা কাফারু যারা কুফরি করেছে, মুজিজিনা তারা পরাস্তকারী হবে আল্লাহকে, মুজিজিনা আল্লাহকে পরাস্ত করতে পারবে। ফিল আরদি পৃথিবীর মধ্যে, ওমা ওয়া এবং মাওয়াহুম তাদের বাসস্থান নার আগুন, ওয়া বিসাল মাসির এটা কতই মন্দ এ প্রত্যাবর্তন স্থান, বিসা মানে মন্দ, আল মাসির প্রত্যাবর্তন স্থান। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে তোমরা যারা ঈমান এনেছো, লি যেন আচ্ছা এটা এরপরে পড়বো 58 নম্বর থেকে। ধন্যবাদ।